जो बीजेपी इसको बांग्लादेशी और रोहिंग्या कहते हैं, I challenge you, आपको लज्जा सा होना चाहिए, शर्म होना चाहिए। बॉर्डर किसका हाथ में है? बीएसएफ का हाथ में।
আপনার এখানে রোহিঙ্গা আসছে কি আসতে পারে, ঠিক আছে, বিএসএফ কে কিছু দিয়ে আসতে পারে এখানে, এখানে তারা সগর্বে ঘুরে বেড়াচ্ছে কিভাবে, সেটার জবাব আগে মাননীয় মুখ্যমন্ত্রী দিক, তারপরে তো উনি কেন বাঙালিদের বাইরে থেকে পিটছে সেটা তো বুঝতে পারবে। দেখুন, খুব স্বাভাবিক ব্যাপার, সেই রাজ্যে এক একটা গ্রামে একটা কাজ হচ্ছে, সেখানে সেই অঞ্চলের লোকজন কাজ করছে, হঠাৎ সেখানে অনেক বাঙালি গেল, কম রেটে কাজ করলো, তারা তো রেগে যাবে, খুব স্বাভাবিক, এটা খুব স্বাভাবিক। তা আপনি আপনার বাংলায় প্লেসমেন্ট দিচ্ছেন না কেন? আপনি মাদ্রাসার শিক্ষামন্ত্রী, মাদ্রাসার মন্ত্রী হয়ে বসে আছেন দীর্ঘদিন, দু হাজার এগারো থেকে, চোদ্দ বছর পরে গ্রুপ ডি রেজাল্টটা, তাও না কোর্টের নির্দেশে মাদ্রাসা রেজাল্ট, মাদ্রাসা পরীক্ষা হয়ে গেল নাইন টেন এগারো বারে কোনো রেজাল্ট নেই। স্কুল সার্ভিস কমিশন তো অতই জলে, অতই জলে স্কুল সার্ভিস কমিশন যে। সুতরাং আপনি এইগুলো এইগুলো নিয়ে আন্দোলন করুন না, এইগুলো নিয়ে কোনো কথা বলছেন না কেন? এইগুলো না নিয়ে কথা না বলে আপনি ভোটের আগে রোহিঙ্গা রোহিঙ্গা করছেন।
ব্যানার্জি, দাস, কর্মকার এরা তো এসটি সার্টিফিকেট পাচ্ছে।
অ্যাকচুয়ালি এগুলো নির্দিষ্ট জায়গা থেকে পয়সার বিনিময়ে এনেছে। অর্থাৎ এই কেন করেছে, এই যে মিসলেনিয়াস পরীক্ষার ক্ষেত্রে general, O B C A and O B C B তিনজনের নাম্বার কিন্তু সমান, কাট অফ মার্কস, সেখানে এসটির নাম্বার আরও ফিফটিন মার্কস কম, আর সেই জন্য এরা এসটি সার্টিফিকেট নিয়ে যদি মিসলেনিয়াসের মতো একটা ভালো চাকরি পেয়ে যায়, এই জন্য। সুতরাং সরকার যে জানে, এটা এটা বিহারে ঘটছে না, এটা ডাবল ইঞ্জিন সরকারের রাজ্যে ঘটছে না, এটা কিন্তু মাননীয় মমতা ব্যানার্জির মুখ্যমন্ত্রী রাজ্যে ঘটছে। সুতরাং এটার কৈফিয়ত কি উনি দেবেন যে যে যখন গেল টাকার বিনিময়ে সে তার সার্টিফিকেটটা ক্যারিকেচার করে দিল, এটা কি করে হয়? আর এইভাবেই তার চাকরি হবে, চাকরিও করছে, হয়তো অনেকে চাকরি এরকম করছে। কলকাতা পুলিশে দু হাজার সতেরো সালে বহুজন হয়েছে, তারা মামলা চলছে। সুতরাং এটার আমাদের রাজ্যে এটা হচ্ছে কি করে?
স্যার সেটাই তো, যেটা সায়ন ব্যানার্জি, ব্যানার্জি মানে তো ব্রাহ্মণ, তারা এসটি কি করে হবে?
এখন সেটা আমজনতা তো জানে, কিন্তু যিনি সার্টিফিকেট পেশ করেছেন সেটা সংশ্লিষ্ট ডিআই ডিএম অফিস থেকে বা এসডি অফিস থেকে, তাহলে তারা নিশ্চয়ই এটা করলেন কিভাবে? টাকার বিনিময়ে রাজ্য পশ্চিমবঙ্গে প্রায় সবকিছু হচ্ছে যে। সুতরাং এটা একেবারে সারা ভারতবর্ষে যখন এই সংবাদটা যাবে চারিদিকে, আজকে সকাল থেকেই তো বলছি বিভিন্ন সংবাদ মাধ্যমে, যখন যাবে তখন তো সবাই বুঝতে বুঝতে পারবে যে রাজ্যে পশ্চিমবঙ্গের শিক্ষা দীক্ষার হাল কি হয়েছে। চাকরি বাকরি তো শেষ করে দিয়েছে, চাকরি বাকরি তো নেই, সুতরাং সব দিক থেকে শেষ হয়ে গেছে, তাহলে রাজ্যে কি অবস্থা হবে, আগামী প্রজন্ম কি করবে?
স্যার তাহলে মুসলিমদের যে এসটি, ওবিসি, তাতে কি পদক্ষেপ নিচ্ছে?
মুসলিমদের এইটা থেকে বোঝা যাচ্ছে মুসলিম ওবিসি এ এবং ওবিসি এ এবং ওবিসি বি যারা ছিল এবং হিন্দু যারা ওবিসি এ বা ওবিসি ছিল বি ছিল, হাইকোর্ট তথা সুপ্রিম কোর্ট সেটার উপরে স্টে দিয়ে দিয়েছে এবং তার ফলে পরীক্ষার ফর্ম ফিল আপ নিয়ে ঝামেলার মধ্যে পড়ে গেছে বা তারা ভর্তি হতে পারছে না কলেজগুলোতে বা নার্সিংয়ে ভর্তি হতে পারছে না। এখানে যদি এইটা হয়ে থাকে, ব্রাহ্মণ যদি এসটি হয়ে যায়, হ্যাঁ, তাহলে এখানে যারা অরিজিনালি এসটি, পিছিয়ে পড়া এসটি, পুরুলিয়া বাঁকুড়ার দিকে, তারা বঞ্চিত হয়ে গেল, মৌলিক অধিকার ক্ষুণ্ণ করে দিল। এবং এই যে ওবিসি এ এবং ওবিসি বি, তারাও তো ওই যে কে দেখুন, যে ছেলেটা তিন মাস আগে ওবিসি এ ছিল, খান খান, সে হঠাৎ হয়ে গেল ওবিসি বি, আবার যে ওবিসি বি ছিল সে হয়ে গেল ওবিসি। তা মাননীয় মুখ্যমন্ত্রী কি মগের মুল্লুক পেয়েছে নাকি? রাজ্যটাকে যা মনে করেছেন তাই করছেন। তিন মাস সময় চেয়ে নিলেন, তিন মাস সময় চেয়ে নিলে কিছু করতে পারলেন না। তাহলে কি চাচ্ছেন? রাজ্যটাকে কিভাবে চালাবেন, কি চাচ্ছেন উনি? বাঙালিদের মারছে বাইরে গিয়ে, সেইটা নিয়েই কালকের মনে হয় মহা মিছিল করে দিল, বহু লোকজন আসলো। আচ্ছা, আমার একটা প্রশ্ন মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে, যে আপনি বলুন তো, এই আগে শুধু মুর্শিদাবাদ থেকে যারা, তারা শুধু এই পরিযায়ী শ্রমিক হয়ে সারা ভারতবর্ষে কাজ করতে যেত, এখন পশ্চিমবঙ্গের সমস্ত স্টেট থেকে পরিযায়ী শ্রমিক যাচ্ছে বিভিন্ন জায়গায়। কেন? তার মানে পশ্চিমবঙ্গে চাকরি বাকরি তো ছেড়ে দিই, ব্যবসা বাণিজ্য শিল্প তো কিছু নেই। তাহলে পশ্চিমবঙ্গে পশ্চিমবঙ্গের এই যে সাধারণ খেটে খাবে, দিন আনা দিন খাবে যারা, তারা, তাদের প্লেসমেন্ট নেই। তা তাহলে পশ্চিমবঙ্গটা আপনি রেখেছেন কেন? এত বছর ধরে এখানে আছেন আপনি, সবাই আপনাকে রেসপেক্ট করে, আপনি মুখ্যমন্ত্রী, আমি একজন শিক্ষক হিসেবে আপনাকে রেসপেক্ট করি, কিন্তু রাজ্যটা এইভাবে কি চলবে? শুধু পরিযায়ী শ্রমিক সারা পশ্চিমবঙ্গে ভরে যাবে, শিক্ষা নেই, চাকরি নেই, ঠিক আছে, পরিযায়ী শ্রমিক চারদিকে চলে যাবে।